নমস্কার এবং স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় Moner alo channel. আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং দারুণ সময় কাটাচ্ছেন। আজ এমন একটি গুরুত্বপূর্ণ অক্ষর নিয়ে আলোচনা করতে চলেছি যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু। হ্যাঁ, আমি বলছি আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের কথা, যাদের নাম র ইত্যাদি দিয়ে শুরু, তাদের জন্য একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ কেমন কাটবে? এটি কি শুভ যোগ আনবে নাকি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবে? আপনার পরিবার, বন্ধু বা পরিচিতি মহলে যদি এমন কেউ থাকেন যাদের নাম আর দিয়ে শুরু, তাহলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভবিষ্যবাণী। জ্যোতিষশাস্ত্র মতে সাধারণত আর অক্ষরটি সেই সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করে যারা তুলা রাশির কাছাকাছি বা সংখ্যা আট দ্বারা প্রভাবিত। এদের মধ্যে কিছু বিশেষ গুণাবলী দেখা, এরা শিল্প, সংস্কৃতি এবং সৃজনশীল কাজে দারুণ আগ্রহী হন। এমনকি এরা অত্যন্ত দয়ালু এবং উদার, সব সময় অন্যের পাশে থাকতে ভালোবাসেন। এরা সহজে কোনো সিদ্ধান্ত নেন না, সব দিক বিবেচনা করে তবেই চূড়ান্ত পদক্ষেপ নেন, যার ফলস্বরূপ এদের সিদ্ধান্ত সাধারণত সঠিক হয়। কখনো কখনো এরা অতিরিক্ত আবেগপ্রবণও হয়ে পড়েন, যা এদের জন্য সমস্যা সৃষ্টি করে। একত্রিশে অক্টোবর দিনটি জ্যোতিষীর দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি একদিকে যেমন অক্ষয় নবমীর মতো পবিত্র যোগ নিয়ে আসছে, তেমনি একাধিক গ্রহের অবস্থান আর নামের মানুষদের জীবনে বড়সড় পরিবর্তন আনতে পারে। এই দিনে করা যে কোনো শুভকর্মের ফল নাকি অক্ষয় হয়, অর্থাৎ যা চিরস্থায়ী হয়। এই দিনে গ্রহের অবস্থান অনুযায়ী আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মধ্যে এক দারুণ সমন্বয় ঘটবে। এটি আপনার এক সময় যখন আপনার নেওয়া সিদ্ধান্তগুলো ভবিষ্যতে শক্তিশালী ভীতি তৈরি করবে। যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য পদোন্নতি বা কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল এই দিন পেতে পারেন। ব্যবসার দিক থেকে বলতে গেলে নতুন চুক্তি বা অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, যা আপনার আয়ের উৎস বাড়িয়ে দেবে। অর্থ বিনিয়োগের জন্য আপনার এই দিনটি দারুণ শুভ। বিশেষ করে জমি বা সম্পত্তিতে বিনিয়োগ করলে তা ভবিষ্যতে বিশাল লাভ দেবে। বন্ধুরা, বাড়িতে দীর্ঘদিন ধরে চলতে থাকা ছোটোখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি আজ মিটে যাবে। পারিবারিক পরিবেশে শান্তি ও স্বস্তি ফিরে আসবে। প্রেমের ক্ষেত্রে বলতে গেলে এই দিনটি অত্যন্ত রোম্যান্টিক হতে পারে। যারা অবিবাহিত তারা কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে মানসিক চাপ কমে আসবে। সৃজনশীল কাজে মন দিলে দারুণ আনন্দ ও শান্তি পাবেন। আপনার উদারতা ও মানবিক কাজের জন্য সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। এবার বলি বন্ধুরা, যে বিষয়গুলিতে আপনাদের সাবধান থাকতে হবে সেগুলি হলো, প্রতিটি শুভ দিনের সাথে কিছু সতর্কতাও মেনে চলা প্রয়োজন। আর নামের মানুষদের জন্য একত্রিশে অক্টোবর যে দিনগুলো চ্যালেঞ্জ হতে পারে, যেমন আপনার দয়ালু স্বভাবের সুযোগ নিয়ে কেউ আপনাকে ঠকাতে পারে বা আপনার উপর অতিরিক্ত চাপের কাজের চাপ দিতে পারে। সাবধান, নিজের উদারতার সুযোগ কাউকে নিতে দেবেন না। আয়ের নতুন উৎস তৈরি হলেও অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা বা লোক দেখানো খরচে জড়িয়ে পড়বেন না। অর্থ বুঝে খরচ করুন, নইলে মাসের শেষে চাপ আসতে পারে। এবং বন্ধুরা, ছোটোখাটো বিষয়ে দ্রুত রেগে যাওয়ার প্রবণতা আপনার আছে। আজ আপনার সেই মেজাজ নিয়ন্ত্রণ করতে হবে, নইলে সম্পর্কের ক্ষেত্রে সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। কর্মব্যবস্থার কারণে স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না, বিশেষত হজম সংক্রান্ত সমস্যা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনটিকে আরও শুভ করতে আর নামের মানুষদের জন্য রইল দুটে দুটি বিশেষ টিপস। আজ আপনারা সাদা বা ক্রিম রঙের পোশাক পরিধান করুন, এটি আপনার শুভ শক্তিকে বাড়িয়ে তুলবে। অক্ষয় নবমী তিথি হওয়ায় আজ সকালে উঠে দেবী লক্ষ্মীর পূজা করুন এবং কোনো দরিদ্র বা অভাবী মানুষকে ফল বা শস্য দান করুন। এতে আপনার অর্থভাগ্য মজবুত হবে। আজকের জন্য আপনার শুভ সংখ্যা হলো ছয়। এই সংখ্যাটি কাজে ব্যবহার করলে সফলতা আসতে পারে। এই ছিল আর নামের মানুষদের জন্য একত্রিশে অক্টোবরের বিশেষ ভবিষ্যবাণী। মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে, আর জ্যোতিষশাস্ত্র কেবল দিক নির্দেশ করে। আপনার মনোবল ও ইতিবাচকতাই সব থেকে বড় শক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আমার পরিবারের সদস্য হন। আপনার কাজকে আজকের দিনে সবচেয়ে ভালো কী হয়েছে তা কি আপনি কমেন্টে জানাতে প্রস্তুত? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুভ হোক আপনার দিন। নমস্কার।